নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জারবেরা গাছটি আর কি দেখেন ভালোই কিন্তু রয়েছে। এই বর্ষার মধ্যে এই জারবেরা গাছের পরিচর্যা কিন্তু একটু অন্যরকমভাবে হবে। বৃষ্টির জল কিন্তু এই গাছ একদমই সহ্য করতে পারে না এবং শেড এরিয়াতে রাখতে হবে। আর এই গাছকে কিন্তু এই বর্ষার সময় কোনো রকমের খোল ভেজানো জল তো দেওয়াই যাবে না। রাসায়নিক খাবার একটু একটু দিতে পারেন অল্প পরিমাণে নিয়ে আর কি। তো দেখেন গাছের পাতাগুলি দেখেন বেশ ভালোই কিন্তু সবুজ ঝাঁ চকচকে হয়ে রয়েছে আর কি, দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই সময় ফুল হয় কখনো সখনো, শীতের সময় বা বসন্ত ঋতুতে যেরকম মানে সব সময় গাছে ফুল থাকে, আমার এই জারবেরা গাছে আর কি কখনো সখনো ফুল দেয় আর কি। তো বেশ ভালোই লাগছে কিন্তু পাতাগুলি দেখেন পুরো ঝাঁ চকচকে রয়েছে। আর মাঝে মধ্যে কিন্তু এই সময় কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি এই বর্ষার সময় জারবেরা গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন সে নিয়েও ভিডিও আমি অতি দ্রুতই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের চিন্তা কোনো কারণ নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী আজ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে দেওয়া যাওয়া যাক। দেখেন গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছ। দেখেন এখানে আমার মোট চার পাঁচটি মতো গাছ রয়েছে। এটা হচ্ছে ব্লু ডবল পেটালের ফুল, দেখেন ব্লু ডবল পেটালের ফুল, দেখেছেন। তার সঙ্গে রয়েছে এটা সাদা সিঙ্গেল পেটালের আর কি ফুল। আরও দুটি গাছ রয়েছে, সেটাও কিন্তু মানে সাদা ডবল পেটালের ফুল আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ফুলটিও কিন্তু সাদা ডবল পেটালের ফুল। তো আজকে ফুটেছে, সিঙ্গেল পাপড়ি মতো করে ফুটেছে, দেখতে কিন্তু অনেকটা সেরকমই লাগছে। তো এই অপরাজিতা গাছ থেকে কিন্তু আমি রেগুলারলি বেশ অনেক কটা করেই ফুল কিন্তু আমি পাই। ফুল পাওয়ার বিষয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি যেভাবে গাছগুলিকে পরিচর্যা করে যাচ্ছি এখনও, আপনারাও কিন্তু ঠিক সেভাবেই পরিচর্যা করেন তাহলে কিন্তু এই বর্ষার সময়তেও কিন্তু আপনারা গাছ ভর্তি করে আর কি ফুল পাবেন। তো কিভাবে আপনারা এই অপরাজিতা গাছগুলিকে এই বর্ষার মধ্যে আপনারা পরিচর্যা করবেন যাতে প্রচুর সংখ্যায় ফুল আপনারা পেতে পারেন এবং গাছও বেশ সুস্থ সবল থাকে, আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। টিপস নাম্বার ওয়ান, দেখুন এই গাছ কিন্তু সূর্যালোক খুব পছন্দ করে। বেশি সূর্যালোক না পেলে কিন্তু এই গাছ থেকে ফুল পাওয়া খুবই দুষ্কর বিষয়। আর সেই জন্য আমি আপনাদেরকে বলছি, এই গাছ কিন্তু আপনারা টবেই বসান আর মাটিতেই বসান, এমন জায়গায় বসাবেন যেখানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায়। এখন যদিও বর্ষাকাল চলছে, তো অসুবিধা কিছু নেই, সামান্য একটু হলে রোদ পাবে। দেখেন আজকে যেহেতু একটু রোদ্দুর উঠেছে, সেহেতু দেখেন ভালোই কিন্তু বেশ রোদ পাচ্ছে। তো আপনারা মাটিতে বসালেও রোদ যেখানে ভালো পায় সকাল থেকে বিকাল পর্যন্ত, সেরকম জায়গাতে কিন্তু আপনারা বসানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছ ভর্তি করে এরকম ফুল পাবেন। টিপস নাম্বার টু, এখন যেহেতু বৃষ্টি চলছে, মানে বর্ষাকাল চলছে যেহেতু, সেহেতু কিন্তু আমি বলবো এই গাছে মাটি যদি ভিজে ভিজে থাকে গাছে জল দেওয়ার কোনো দরকার নেই। মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে, তারপরে গাছে জল দেবেন। মাটি ভিজে রত থাকা অবস্থায় কিন্তু আপনারা গাছে জল দেবেন না কখনোই, কারণ মাটিতে যদি বেশি জল হয়ে যায় গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং কুঁড়িও কিন্তু শুকিয়ে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। ভালো সংখ্যায় বা ভালো পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন না। সেই জন্য বলছি জলটা মাটির অবস্থা বুঝিয়ে কিন্তু আপনারা প্রয়োগ করবেন। টিপস নাম্বার থ্রি, এই গাছকে আমি এত ঝাঁকড়া কীভাবে করলাম হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। আপনারা করবেন কি, আপনারা যখন দেখবেন গাছ বেশ ভালোই বড় হয়ে যাচ্ছে, এরকম নতুন নতুন কচি কচি কাণ্ড বার হচ্ছে, আপনারা পিঞ্চিং কিন্তু এভাবে করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের অপরাজিতা গাছ থেকে নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু ছাড়তে শুরু করবে এবং খুব দ্রুত এবং ভালোভাবে কিন্তু আপনারা আমার যে গা আমার এই গাছ যেরকম আমি ঝাঁকড়া করতে পেরেছি, এরকম ঝাঁকড়া আপনারাও কিন্তু খুব সহজে করতে পারবেন। এবং যত বেশি সংখ্যায় ব্রাঞ্চ বার হবে তত বেশি পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন। এই কথাটা কিন্তু আপনারা মনে রাখবেন। আপনারা অবশ্যই কিন্তু এই গাছে পিঞ্চিং করবেন। পিঞ্চিং না করলে কিন্তু এই গাছকে এরকম ঝাঁকড়া করতে পারবেন না আপনারা। টিপস নাম্বার ফোর, এখন যেহেতু বর্ষা চলছে, এখন তাহলে এই গাছে খাবার আপনারা কি দেবেন, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। দেখুন, এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু কিন্তু এই গাছে কিন্তু কোনো রকমের জৈব খাবার বা চাপান সার কিন্তু দেওয়া যাবে না কখনোই। কারণ জৈব সার বা চাপান সার দিলেই কিন্তু গাছের একটু সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে গাছে কিন্তু রুট রট হয়ে যাবে, যেহেতু বর্ষাকাল চলছে। তাহলে এই গাছে কী খাবার দেবেন? দেখুন, এই গাছে কিন্তু এখন মানে এই বর্ষার মধ্যে কিন্তু একটু রাসায়নিক খাবার দিতে হবে। যেহেতু আমার গাছে ফুল চলে এসছে এবং কুঁড়িও ফুটে আছে, সেহেতু কিন্তু আমি দশ ছাব্বিশ ছাব্বিশ নামক যে খাবারটি রয়েছে সেই খাবারটি কিন্তু আমি প্রয়োগ করে যাচ্ছি। যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা নেই তারা সমরেশের যে সুফলা রয়েছে সেই সমরেশের সুফলাও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। আর যাদের গাছ এখনও ছোটো রয়েছে, ফুল পাচ্ছেন না, তারা কিন্তু একটু ডিএপি খাবারটা দিয়ে দেবেন। ডিএপি খাবারটা দেওয়ার পর গাছ দেখবেন খুব ভালোভাবে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার পর যখন আপনারা দেখবেন গাছ বেশ ভালোই বড় হয়ে গেছে, আমার এই গাছের মতো হয়েছে, তারপরে কিন্তু আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা প্রয়োগ করবেন। তাহলেই দেখবেন আমার মতো আপনারাও কিন্তু খুব সহজেই ভালো সংখ্যায় আর কি ফুল পাবেন আপনাদের অপরাজিতা ফুল গাছ থেকে। টিপস নাম্বার ফাইভ, দেখুন এই গাছকে কিন্তু আপনারা অবশ্যই যেখানেই করুন না কেন, টবে হোক বা মাটিতে হোক, আপনারা অবশ্যই কিন্তু একটা মাচা মতো করে দেবেন। তাহলে হবে কি, গাছটা মানে মাচাগুলোকে আর কি ধরে বেশ ভালোভাবে উঠতে পারবে। দেখেন আমি এরকম মাচা করে দিয়েছি রিং পরিয়ে। তো দেখেন গাছটিকে দেখেন আপনারা দূর থেকে দেখেন, এই মাচা ধরেই কিন্তু গাছটা উঠেছে।
দেওয়ার পরেই কিন্তু গাছটা এরকম ঝাঁকড়া হয়ে উঠেছে। এই মাচাটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে খুব সুন্দর সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে উঠবে খুব সহজেই। টিপস নাম্বার সিক্স, এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু কিন্তু এই গাছে বিভিন্ন রকমের রোগ পোকামাকড় বা কীটপতঙ্গের কিন্তু আক্রমণ হতেই পারে। সেহেতু আপনারা করবেন কি, এই গাছে যাতে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ না হয় এই গাছগুলিতে আগে থেকেই কিন্তু আপনারা কীটনাশক প্রয়োগ করে যাবেন। আপনারা দেখেন আমার এই গাছের পাতাগুলি দেখেন বেশ পরিষ্কার কিন্তু রয়েছে, কোনো রকমের রোগ পোকামাকড় আক্রমণ কিন্তু আমি হতে দিইনি। সেই জন্য বলছি আপনাদের হাতের কাছে যে সমস্ত কীটনাশক রয়েছে আপনারা স্প্রে করে যাবেন এই বর্ষার সময়তে। টিপস নাম্বার সেভেন, যদি দেখেন আপনাদের গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে হয় আপনাদের গাছে জলের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে অথবা গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব দেখা দিয়েছে। যদি দেখেন যে এরকম পাতা হলুদ হয়ে গেছে তাহলে কিন্তু জলটাকে একটু কম করে দেবেন, তাহলে দেখবেন গাছটা ইমপ্রুভ করতে পারে। আর যদি দেখেন যে জল কম দিয়েও কোনো গাছে ইমপ্রুভ কিছু করা যাচ্ছে না, তাহলে আপনারা করবেন কি, ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এমজিএসও ফোর এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে গুলে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আমার এই গাছের পাতা যেরকম সবুজ হয়ে রয়েছে এরকম সবুজ হয়ে থাকবে আপনাদের গাছের পাতাগুলিও। টিপস নাম্বার এইট, যাদের বাড়িতে অপরাজিতা গাছ নেই বা এখনও বসাননি তারা কিন্তু খুব শীঘ্রই আপনারা নার্সারিতে যান, গিয়ে আপনারা সাদা বা এরকম নীল রঙের ডবল পেটালের অপরাজিতা ফুল গাছ চারা আর কি, ফুল গাছের চারা সংগ্রহ করে আপনারা আপনাদের বাড়িতে রোপণ করে দিতে পারেন। তবে চারাটির অবস্থা দেখে কিন্তু আপনারা কিনবেন, সরু লিকলিকে চারা কিন্তু আপনারা নেবেন না, একটু স্বাস্থ্যবান চারা আপনারা এই সময় নেবেন। এবং বাড়িতে আনার পরে অন্তত মিনিমাম দু সপ্তাহ বা তার বেশিও কিন্তু আপনারা রেখে দেবেন। তারপরে কিন্তু আপনারা মাটি তৈরি করে আপনারা আপনাদের এই অপরাজিতা গাছগুলি রোপণ করতে পারেন। তাহলে দেখবেন গাছটা এই সময় বর্ষার সময় আর কি ভালো বৃদ্ধি পেয়ে উঠবে এবং ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন। টিপস নাম্বার নাইন, যেহেতু এখন বর্ষা চলছে এই গাছে কিন্তু কোনো রকমের শুকনো ফুল বা শুকনো কোনো পাতা কিন্তু আপনারা রাখবেন না। দেখেন এই ফুলটা গতকাল ফুটেছিল, এই ফুলটাকে আমি ছিঁড়ে দিচ্ছি। এরকম শুকনো কোনো ফুল আপনারা আপনাদের অপরাজিতা গাছে রাখবেন না। এরকম শুকনো ফুল যদি আপনারা আপনাদের গাছে রাখেন তাহলে কিন্তু এই শুকনো ফুল থেকেই কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে এবং গাছের ক্ষতি হয়ে যেতে পারে। সবশেষে দশ নম্বর টিপসটি হলো, এই গাছ কিন্তু সবসময় কিন্তু আপনারা দোআঁশ মাটিতে রোপণ করবেন, কখনোই কিন্তু পিওর এঁটেল মাটিতে রোপণ করবেন না, কারণ এই গাছ কিন্তু দোআঁশ মাটি বেশি পছন্দ করে। সেজন্য আপনারা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে আপনারা আপনাদের এই গাছটি রোপণ করবেন। আপনারা যখন মাটি তৈরি করবেন তখন কিন্তু সেই মাটির সঙ্গে আপনারা সামান্য একটু নিমখোল, একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, একটু রক্তসার মিশিয়ে নিয়ে মাটিটাকে পুরো জৈবভাবে প্রস্তুত করে রেখে দেবেন দুই সপ্তাহ মতো। তার সঙ্গে আপনারা একটু ট্রাইকোডার্মাও দিয়ে দেবেন। দিয়ে দু সপ্তাহ পরে সেই মাটিতেই কিন্তু আপনারা গাছটি রোপণ করবেন। কোনো রকমের এঁটেল মাটিতে আপনারা কিন্তু এই গাছটি রোপণ করবেন না কখনোই, কারণ এই গাছ কিন্তু জল বেশি নিতে পারে না বা পছন্দ করে না। আমি যেভাবে আপনাদেরকে এই বর্ষার সময় অপরাজিতা গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন, কী খাবার দেবেন না দেবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, জলসেচ ব্যবস্থা কেমন করবেন, কী কী কীটনাশক প্রয়োগ করবেন, সমস্ত কিছুই কিন্তু আমি এ টু জেড ডিটেলসে বলে দিয়েছি। আপনারা ঠিক সেইভাবেই কিন্তু এই বর্ষার মধ্যে এই গাছকে পরিচর্যা করতে থাকুন। দেখবেন আপনাদের অপরাজিতা গাছও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু আপনারা সেই গাছ থেকে ফুল কিন্তু আপনারা খুব সহজেই পাবেন। তো বন্ধুরা, আজ এর পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।